গীতার দশম অধ্যায়, কৃষ্ণের বিভূতির মহাজ্ঞান। ও নমো ভগবতে বাসুদেবায়। আজ আমরা প্রবেশ করতে চলেছি শ্রীমদ্ভগবদগীতার দশম অধ্যায়, যার নাম বিভূতিযোগ। এটি এমন একটি অধ্যায় যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশ করেন তাঁর অসীম ঐশ্বর্য, গৌরব ও মহিমা। এই অধ্যায়ে আমরা জানব ঈশ্বর কে, তিনি কোথায়, তিনি কিভাবে আমাদের মাঝে বিরাজমান এবং কিভাবে তাকে উপলব্ধি করা যায়। অধ্যায়ের উদ্দেশ্য ও প্রেক্ষাপট। গীতার ষষ্ঠ থেকে নবম অধ্যায় পর্যন্ত শ্রীকৃষ্ণ অর্জুনকে আধ্যাত্মিক জ্ঞান দেন আত্মা, ব্রহ্ম, যোগ, ভক্তি সম্পর্কে। নবম অধ্যায়ের শেষে যখন কৃষ্ণ বলেন, সবকিছুই আমার মধ্যেই আছে, আমি সবকিছুর উৎস, তখন অর্জুন বিস্মিত হন। সেই বিস্ময় থেকেই দশম অধ্যায়ের সূচনা। অর্জুন জানতে চান, হে কৃষ্ণ, তুমি বলো সবকিছুর উৎস তুমি, কিন্তু আমি তোমার সেই বিভূতি বা প্রকাশগুলো জানতে চাই। তুমি কোন কোন রূপে নিজেকে জগতে প্রকাশ করো? আমি কিভাবে তোমাকে চিনব? এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হল ঈশ্বরের ভৌতিক ও আধ্যাত্মিক রূপ ব্যাখ্যা করা, ঈশ্বরের গৌরবের মধ্য দিয়ে তাঁর পরিচয় দেওয়া, ভক্তির মাধ্যমে জ্ঞান ও মুক্তির পথ দেখানো। শ্রীকৃষ্ণের ঘোষণা, আমি সর্বজ্ঞ। শ্লোক এক থেকে তিন। শ্রীভগবান উবাচ ভুজত এব মহাবাহ শ্রণু মে পরমং বচ যত্তে অহং প্রিয়মানায় বক্সামি হিতকময়া। অর্থাৎ হে মহাবাহু অর্জুন, আমি আবারও তোমায় বলছি, কারণ তুমি আমার প্রিয়। আমি তোমার কল্যাণের জন্য পরম গু কথা বলছি। পরবর্তী শ্লোকগুলিতে কৃষ্ণ বলেন, যে আমাকে জন্মরহিত, অনাদি ও সর্বসৃষ্টির প্রভু বলে জানে, সে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এই তিনটি শ্লোক বোঝায় ঈশ্বর একজনই, তিনি জন্মরহিত, অনাদি। তিনি সমস্ত জীব ও জগতের প্রবর্তক। তাকে জানলে আর কিছু জানার প্রয়োজন থাকে না। জ্ঞান ও ভাবনা, কৃষ্ণই সমস্ত সৃষ্টির কারণ। শ্লোক চার থেকে পাঁচ। বুদ্ধির জ্ঞানম সম্মোহ ক্ষমা সত্যম দম সম সুখম দুঃখম ভব ভব ইতি মত প্রভাবার। অর্থ, কৃষ্ণ জানান, সমস্ত গুণাবলী যেমন বুদ্ধি, জ্ঞান, ক্ষমাশীলতা, সুখ দুঃখ, ভয় ভয়হীনতা, সবই তাঁর থেকেই উৎসারিত। তাঁর থেকেই জগতের প্রতিটি অনুভূতি, প্রতিটি গতি, প্রতিটি অস্তিত্বের সূচনা। এই দৃষ্টিকোণেই গীতার এক অনন্য বৈশিষ্ট্য। ঈশ্বর কেবল সর্বশক্তিমান নন, তিনিই সর্বজ্ঞান ও সর্বব্যাপী। অর্জুনের উপলব্ধি, কৃষ্ণই পরমেশ্বর। শ্লোক এক দুই থেকে এক তিন। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতম দিব্যম ঋষয় সর্বে বিদত।
অর্থ, অর্জুন বলেন, তুমি পরম ব্রহ্ম, চিরন্তন পুরুষ, পবিত্রতম দেবতা এবং আদি প্রভু। তোমার কথাকে ঋষিরাও সমর্থন করেছেন। এখানে অর্জুন নিজের বিশ্বাস স্থাপন করেন যে কৃষ্ণই পরম ব্রহ্ম, তাকেই চিনে জীব মোক্ষ পেতে পারে। কৃষ্ণের বিভূতি, ঈশ্বরের প্রকাশ মূল অংশ। শ্লোক দুই শূন্য। অহম আত্মা গুডাকেশ সর্বভূতাশয় স্থিত। অর্থ, আমি আত্মা, প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান। এই লাইনটি হল দশম অধ্যায়ের কেন্দ্রবিন্দু। এরপর কৃষ্ণ একে একে বলেন, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ঋষিদের মধ্যে আমি নারদ, প্রাণীদের মধ্যে আমি সিংহ, পাখিদের মধ্যে আমি গরুড়, নদীদের মধ্যে আমি গঙ্গা, জ্ঞানীদের মধ্যে আমি ভৃগু ঋষি, অস্ত্রের মধ্যে আমি বজ্র, গণনার মধ্যে আমি কাল বা সময়। এভাবে কৃষ্ণ বলেন যে যা কিছু শ্রেষ্ঠ, মহান, শক্তিশালী, জ্ঞানী, রহস্যময়, সবই তাঁর রূপ। এই অংশে ভিজুয়াল দিতে পারেন ছবি বা অ্যানিমেশন, যেখানে প্রতিটি বিভূতি প্রদর্শিত হবে। গরুড়, গঙ্গা, বজ্র, ভৃগু, ইন্দ্র, প্রহ্লাদ প্রভৃতি। উদ্দেশ্য, ঈশ্বরকে চিনুন, বিভ্রান্ত হবেন না। শ্লোক তিন নয়। যৎ চাভিভূতিং সত্যং শ্রীম দুর্জিতম এবমে চংশ সম্ভূতং তত্ত্বের জানাত্ম মম। অর্থ, যে সমস্ত জিনিস গৌরবময়, শক্তিশালী, তা জানবে যে আমার একাংশ মাত্র। আমি সম্পূর্ণরূপে কখনো কারো মধ্যে প্রকাশিত নই। এই লাইনটি চূড়ান্ত বার্তা দেয়, তোমার আশেপাশে যা কিছু মহান, শক্তিশালী, জ্ঞানসম্মত, সবই ঈশ্বরের প্রকাশ। কিন্তু ঈশ্বর তার থেকেও অনেক অনেক বড়। উপসংহার, বিভূতি জ্ঞান ও ভক্তির সংযোগ। শেষ শ্লোকগুলিতে কৃষ্ণ বলেন, এতদ্ভাবান বিভূতিম মম তেজংশ সম্ভবম অভিজানন্তি মাং ধীরাত অনন্যযোগেন চেতসা। অর্থ, যারা একাগ্রচিত্তে ভক্তি সহকারে এই বিভূতি জানে, তারাই প্রকৃত ভক্ত। এভাবেই দশম অধ্যায় শেষ হয় ভক্তি ও জ্ঞানের এক নিখুঁত মিলনে। এই অধ্যায়ের মাধ্যমে আমরা বুঝি, ঈশ্বরকে জ্ঞানে নয়, ভক্তি ও উপলব্ধিতে অনুভব করতে হয়। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তিনি কেবল মূর্তিতে সীমাবদ্ধ নন। বিভূতি জানলে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস আরও গভীর হয়। সমাপ্তি ও আহ্বান। হে দর্শক, আজকের এই গীতার দশম অধ্যায়ের মূল বার্তা হল, ঈশ্বরকে খুঁজো না বাইরের মন্দিরে, তাকে খুঁজো গঙ্গার জলে, বজ্রের গর্জনে, তোমার হৃদয়ে, তোমার দয়ার মধ্যে। শ্রদ্ধা, ভক্তি ও উপলব্ধির মাধ্যমে তাকে চিনলেই তোমার জীবনের প্রতিটি মুহূর্ত হবে আলোয় ভরা। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানাবেন গীতার কোন অধ্যায় আপনি পরবর্তীতে জানতে চান।